অনেক দিন থেকেই হাজবেন্ডকে বলছিলাম একটু বাইরে নিয়ে যাবার জন্য, যেহেতু শরীরটাও ভালো না, মনটাও খুব খারাপ। তো তাই হঠাৎ করে সে এসে বলল, চলো তোমাদেরকে আজকে ফুচকা খাইয়ে নিয়ে আসি, একটু সময়ের জন্য আমরা বের হই আজকে। তো সে বলল, আর আমি এদিকে বললাম যে ঠিক আছে, আমি রেডি হয়ে নিচ্ছি। তো সবাই ভাবে আমি খুব বেশি সাজুগুজু করি, আসলে আমি তেমন একটা সাজুগুজু করি না, বা সাজুগুজুর তেমন প্রোডাক্টও আমার কাছে নেই। আমি চোখ সাজতে ভালোবাসি, আর চোখের যত আইটেম আছে সবগুলোই আমি খুব বেশি কিনি। আমি ভ্রুটাকে আর্ট করে নিয়েছি। এখন আমার ফেভারিট জিনিস চোখে আইলাইনার দিয়ে দিচ্ছি। আমি সব সময় চোখ সাজতে ভালোবাসি, আর চোখের যেগুলো আইটেম আছে সেগুলোই আমি একটু বেশি কিনি। তো চোখে আইলাইনার দিয়ে দিলাম, আর খুব সাধারণভাবে আমি তৈরি হয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিব আমি চোখের নিচে কাজল। আসলে সেও সময় পায় না আমাদেরকে বাইরে নিয়ে যাবার জন্য। তো মোটামুটি আমি রেডি হয়ে গেছি, সামান্য একটু ব্লাশন দিয়ে দিচ্ছি। তো এখন ড্রেস পরে নিব। তো এই যে আমি কিন্তু রেডি অলমোস্ট, ড্রেসও পরে নিয়েছি, সুতি একটা ড্রেস পরেছি আমি। এদিকে আমার বড় বাবু কিন্তু রেডি হয়ে গিয়েছে। আমরা সবাই রেডি, এখন শুধু ছোটো বাবুটা, সে একা একাই জুতো পরবে। আমি বললাম আমি পরিয়ে দেই, সে বলল না আমি পরবো, তার জন্য আমরা ওয়েট করে বসে আছি। আর এই যে লিটল চেন নিজে নিজেই জুতো পরছে। তো আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, আর এখন আমরা বাসার নিচেও চলে আসছি। আজকে আমরা যে জায়গায় যাব সেটা আমাদের বাসা থেকে কিন্তু বেশি দূরে নয়, একদম কাছেই, যেতে কিন্তু মাত্র 10 মিনিট সময় লাগে। আমরা কিন্তু বাসার সামনে থেকে সিএনজি করে নিয়েছি, আর এখন আমরা রওনা দিয়েছি। বলছিলাম না যে আমার বাসা থেকে 10 মিনিট দূরে, তো আমরা চলে আসছি। আর এখানে কিন্তু 5 টাকা দিয়ে টিকিট করা লাগে। টিকিট করা হয়ে গেল, আর এখন আমরা ভিতরে ঢুকবো। আমরা যখন গিয়েছিলাম মাগরিবের একটু আগে, তখনও কিন্তু আলো ছিল, আর যখন সন্ধ্যার পর কিন্তু কারেন্ট চলে গিয়েছিল, ভিউটা ভালো লাগছিল না দেখতে। এখনও কিন্তু মোটামুটি আলো ছিল, যার কারণে ভালো লাগছে। আর আলো না থাকলে কিন্তু যে এই জায়গাটা কিন্তু সুন্দর লাগে না দেখতে। আর এই যে এখনও কারেন্ট আসে নাই, ওদেরকে আমি ভিডিও করছি, ভালো লাগতেছে না দেখতে, কারণ কারেন্ট নাই তো এই জন্য। তো যাই হোক, ওদের জন্যই তো আসা, ওরা ফুচকা খাবে, ফুচকা অর্ডার দিয়েছি। আর ওরা কিন্তু ঘেমে একাকার হয়ে গিয়েছে, এখন কিন্তু কারেন্ট চলে আসছে। তো ওরা কিন্তু ফুচকা খেলো, আমিও খেলাম, আমার হাজব্যান্ড চটপটি খেলো। তো এখন কারেন্ট চলে আসাতে মোটামুটি ভালো লাগছে। আর আসলে কারেন্ট আসার পর এখানকার ভিউ দেখেন, অনেক সুন্দর, রাতের বেলা অনেক ভালো লাগছে দেখতে। পুরাটা দিঘি কিন্তু এভাবে লাইটিং করা। তো আমাদের ফুচকা টুচকা খাওয়া শেষ, আর বেশি সময় থাকবো না, এর জন্য আমরা সিএনজিতে আবার উঠে পড়লাম। এখন আমরা বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।